nissan Xtreil একটা হার্ড জিপ, খুব বড় সড়ো একটা গাড়ি। বাস প্রাইসটি থাকবে কিন্তু আপনার সাধ্য সাধ্যের মধ্যে। এটা হচ্ছে যখন আপনি গাড়িটা ড্রাইভ করবেন, আপনার পাশ থেকে যদি কোনো গাড়ি আসে ওভারটেক করার জন্য, আপনার অটোমেটিকলি ভিতরে সিগন্যাল দিবে। আপনার লুকিংয়ে যদি দেখাও না যায়, ভিতরে লাইটের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কোনো গাড়ি আপনাকে ওভারটেক করার জন্য বাম পাশে ঢুকছে।
আচ্ছা আচ্ছা
পিছনের ব্যাক লাইট বলেন, শো লাইট বলেন, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল।
আব্দুর রহমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, নতুন বছরের শুভেচ্ছা।
নতুন বছরের শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে কি গাড়ি দেখাবেন ভাইয়া?
ভাই আজকের এই ভিডিওতে দেখাবো nissan Xtreil, একটা হার্ড জিপ, খুব বড় সড়ো একটা গাড়ি। বাস প্রাইসটি থাকবে কিন্তু আপনার সাধ্য সাধ্যের মধ্যে। পূর্বের ভিডিও থেকে প্রায় এক লক্ষ টাকা কমে। দুই হাজার চব্বিশ সালে এই গাড়ির ভিডিও আছে আপনার চ্যানেলে, যে প্রাইস তার চেয়ে আজকের ভিডিওতে প্রাইস থাকবে এক লাখ টাকা কমে।
আচ্ছা, এটা কি হাইব্রিড না নন হাইব্রিড?
হাইব্রিড ইউনিট, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ, দুই হাজার সিসি, আর এটার মাইলেজ হচ্ছে আটান্ন হাজার মাইলেজ। ডাক্তার ব্যবহৃত ফার্স্ট পার্টি অনার একটি গাড়ি, একদম নতুন, যে ভদ্রলোক নিয়েছে, যার নামে রেজিস্ট্রেশন করেছে, তার কাছ থেকে আমরা গাড়িটা নিয়ে আসছি। আপনি নিলে এখন আপনি হবেন সেকেন্ড পার্টি। আর এটার কালারটা কিন্তু খুবই চমৎকার, ব্রোঞ্জ কালার। এটার পাবেন হচ্ছে আপনি শামীম ভাই প্রজেকশন হেডলাইট পাবেন, পার্কিং সেন্সর পাবেন, ইমার্জেন্সি ব্রেক পাবেন, অরিজিনাল গ্লাস, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হান্ড্রেড পার্সেন্ট পুরো গাড়িটার কালার অরিজিনাল পাবেন। এবং চাকার কথা যদি আমি বলি, চারটা চাকা পাবেন একদম নতুন, অরিজিনাল নিসানের অ্যালোরিং সহ। সাইডে পাবেন হচ্ছে আপনি ফুল স্টপ। এখানে পাবেন হচ্ছে আপনি দেখেন এই গাড়িটার মধ্যে খুব সুন্দর রেন শেডের মধ্যে নিকেলের ক্রোম ব্যবহার করা হয়েছে, বিডের মধ্যে নিকেলের ক্রোম ব্যবহার করা হয়েছে, এবং কি হ্যান্ডেলের মধ্যে নিকেলের ক্রোম ব্যবহার করা হয়েছে। আরেকটা জিনিস আমি যদি দেখাই শামীম ভাই, এই লুকিংয়ের যদি একটু মার্কটা আপনি একটু দেখান, এটা হচ্ছে যখন আপনি গাড়িটা ড্রাইভ করবেন, আপনার পাশ থেকে যদি কোনো গাড়ি আসে ওভারটেক করার জন্য, আপনার অটোমেটিকলি ভিতরে সিগন্যাল দিবে। আপনার লুকিংয়ে যদি দেখাও না যায়, ভিতরে লাইটের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কোনো গাড়ি আপনাকে ওভারটেক করার জন্য বাম পাশে ঢুকছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার রিমোটটা যদি পকেটে থাকে, এটা দিয়ে আপনি চাইলে গাড়িটা লক করতে পারবেন, পুরো ফুল গাড়িটা লক হয়ে গেল। আবার রিমোট যদি আপনার পকেটে থাকে, এখানে জাস্ট আপনার হাতটা ঢুকাবেন, আপনার গাড়িটা আনলক হয়ে যাবে। আর ভিতরে যদি আমি দেখাই, এটা হচ্ছে ফোর হুইল ড্রাইভের একটি গাড়ি, নিসান এক্সট্রেল। যদি ফোর হুইল ড্রাইভ থাকে সেক্ষেত্রে এটা মানে চাহিদাটা একটু বেড়ে যায়। ফোর হুইল ড্রাইভ এবং কি টু সিট হচ্ছে heater, two seat heater, original built in monitor আছে, back camera, T V navigation.
Leather seat,
সিটগুলো হচ্ছে লেদার, ফুললি লেদার সিট। আর আপনি পিছনে যদি আসেন, এই গাড়িগুলোর কিন্তু পিছনে স্পেসটা কিন্তু হিউজ স্পেস, অনেক স্পেস। পিছনে পাবেন হচ্ছে আপনি এসি ভেন্ট পাবেন, আর হচ্ছে আপনি এখানে একটি আর্মরেস্ট পাবেন, কাপ হোল্ডার পাবেন, খুব আরামদায়ক। এবং কি পিছনে লেগ স্পেসটা কিন্তু অনেক বড়। যদি আপনি একটু স্বাস্থ্যবান হন বা একটু হাইট আপনার বেশি হয়, নো প্রবলেম, কোনো সমস্যা নাই।
পিছনের লুকটা যদি আমি দেখি শামীম ভাই, পিছনের ব্যাক লাইট বলেন, শো লাইট বলেন, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল। পাশাপাশি এখানে কিন্তু সব এক্সট্রালের মধ্যে আপনি এটা পাবেন না, এই যে ব্যাক লাইটের উপরে যে শো লাইটটা, এটা কিন্তু আপনার পার্কিংয়ের সাথে ব্রেকের সাথে এটা লাইটিং হবে।
আচ্ছা আচ্ছা,
আমি যদি আপনাকে একটু জ্বালায় দেখাই, আপনি পিছনে থাকেন,
এবং কি গাড়িটার সামনে পিছনে পার্কিং সেন্সর আছে।
এ হচ্ছে পার্কিং লাইট, এ হচ্ছে ব্রেক। এটা আপনি সব এক্সট্রেলের মধ্যে এই লাইটটা পাবেন না। পাশাপাশি আপনি ব্যাকডালটা পেয়ে যাবেন হচ্ছে অটো, ফুললি পাওয়ার ব্যাকডালাটা, আপনার সুইচে পুরো ব্যাকডালটা খুলে যাবে। সিরিয়ালটা কিন্তু অনেক ভালো, একুশ ঢাকা মেট্রো গ একুশ সিরিয়াল, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন। আপনি জাস্ট একটু ভিতরে ফ্রেশনেসটা একটু দেখেন শামীম ভাই, এই যে প্লাস্টিকের কাভারগুলো দেখেন, সিলিংটা দেখেন, মানে কতটা ফ্রেশ আলহামদুলিল্লাহ। যেহেতু কম ইউজ করা হয়েছে যে জন্য গাড়ির মানে ফ্রেশনেসটা এতটাই ভালো, এতটাই ফ্রেশ। আর এখান থেকে আপনি চাইলে সুইচ দিয়ে ব্যাকডালটা আবার ক্লোজ করতে পারবেন। পিছনে কিন্তু আপনি পার্কিং সেন্সর পাবেন চারটা। আর যেহেতু ডাক্তার ব্যবহৃত একটি গাড়ি, ডাক্তার স্টিকার করা আছে এখানে। ছাদের মধ্যে পাবেন হচ্ছে আপনি রুপলেট পাবেন, ছাদে এন্টিনার পাবেন। ডান পাশটা যদি দেখেন আপনার সামনে প্রত্যেকটা, আমি আপনাকে বলছিলাম চাকার কথা, দেখেন চারটা চাকা একদম ব্র্যান্ড নিউ শামীম ভাই, একদম ব্র্যান্ড নিউ, মানে চাকা লাগানোর পর অনুমানে গাড়িটা ইউজই করে নাই। ডান পাশ থেকে পিছনের লোকটা একটু দেখেন, এখানে পেয়ে যাবেন নিশান এক্সট্রেলের ডোর সিল পেয়ে যাবেন। এখানে একটা লাইটিং করা আছে, খুব সুন্দর, রাতের বেলা দরজাটা খুললে আলোটা অনেক ভালো লাগে। আসেন ডান পাশ থেকে আপনাকে আমি একটু দেখাই গাড়িটা। এই হচ্ছে পঁচিশ স্টার্ট, অরিজিনাল মাইলেজটা আপনি দেখেন আটান্ন হাজার সামথিং অরিজিনাল মাইলেজ। আর এটার মধ্যে আপনি ক্রুজ কন্ট্রোলার পেয়ে যাবেন, ফোর হুইল ড্রাইভ তো আমি দেখাইছি, four wheel drive, two seat heater.
এই তো মাইলেজটা দেখা যাচ্ছে,
আর পাশাপাশি হচ্ছে আটান্ন হাজার ছয়শো একান্ন মাইলেজ। পাশাপাশি হচ্ছে এই গাড়িটার মধ্যে আপনি থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, যেটা হচ্ছে বিল্ট ইন গাড়ির সাথে অরিজিনাল। যদি একটু এদিকে আসেন আপনি, জি দেখা যাবে।
ভিউটা দেখা যাচ্ছে।
যদি আপনি এ হচ্ছে আপনার ব্যাক ক্যামেরাটা, সরি এই যে ব্যাক ক্যামেরাটা, এই হচ্ছে আপনার থ্রি সিক্সটিটা, ওকে খুব সুন্দর।
ওয়াও,
আর এই যে থ্রি সিক্সটি ক্যামেরা দেখেন, আরেকটা জিনিস, আপনি যখন স্টার্টিংটা কাটবেন এই দাগটা কিন্তু আপনার সাথে সাথে ঘুরবে, মানে এটা ম্যাপ করে দিবে আপনি যে স্টার্টিংটা যতটুকু কাটছেন আপনার গাড়িটা কতটুকু এখানে যাবে, বাঁকা হবে, এটা কিন্তু এই দাগে আপনাকে বুঝাই দিবে, ওকে। এটা কিন্তু থ্রি সিক্সটি ছাড়া কিন্তু এটা মানে হবে না। আসেন আমরা ইঞ্জিন রুমটা আপনাকে একটু দেখাই এবার। আপনার টেনশন করার কোনো কারণ নাই, আমরা যখন গাড়িটি নিয়েছি অবশ্যই আমরা চেক করে নিয়েছি। আপনিও চাইলে এই গাড়িটি ক্রয় করার পূর্বে ঢাকার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি গাড়িটি চেক আপ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন ইঞ্জিন রুমের কন্ডিশন যদি আপনি বলেন, একটা নতুন গাড়ির কন্ডিশন যেমন থাকে একটা নতুন গাড়ির কন্ডিশন যেমন থাকে এই গাড়িটিরও চেহারাটা ঠিক তাই আছে।
যেহেতু এটা একটা হাইব্রিড গাড়ি ভাই, ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টারের কন্ডিশন কেমন?
মানে এটা আছে শামীম ভাই, দেখেন এই যে স্টিকারগুলো দেখেন আপনি, প্রত্যেকটা স্টিকার দেখেন, এই যে দেখেন স্টিকারগুলো দেখেন, ইঞ্জিন হিট প্রুফটা দেখেন, এক কোনা কাঞ্চে কোথায় নষ্ট হয় না। মানে একটা গাড়ি জাপান থেকে যেভাবে আসছে ঠিক এটা ওই ওইভাবেই আছে, মানে কোথায় হাত দেওয়া হয় নাই। এখন আপনি কি করবেন, গাড়িটি যদি আপনার পছন্দের তালিকায় হয়, বাজেটে আপনার মিলে যায়, আপনি যদি চিন্তা করেন একটা nissan Xtreil গাড়ি নেবেন, আপনি অবশ্যই গাড়িটি আপনার এক্সপার্ট দিয়ে চেক আপ করে নেন। পাশাপাশি আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে কম্পিউটার চেক আপ করে নেওয়ার সুযোগ আছে। আপনি battery health, A B S brake, gear box, engine সব কিছু যদি ভালো থাকে তাহলে আপনি গাড়িটা নেবেন।
এটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা করতে পারে।
মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার একুশ, Nissan Xtrail four wheel drive, two seat heater, কালারটি হচ্ছে ব্রাউন কালার, মাইলেজ হচ্ছে আটান্ন হাজার মাইলেজ।
বলছিলেন আজকে এক লক্ষ টাকা কমে দিবেন।
এক লক্ষ টাকা কমে আপনার চ্যানেলে চাইলে আমাদের সম্মানিত কাস্টমার যারা আছে তারা চাইলে ঘুরে আসতে পারে। এই গাড়িটার আমাদের পূর্বের ভিডিও ছিল পঁচিশ লাখ নব্বই হাজার টাকা। আজকে নতুন বছর উপলক্ষে যেহেতু আপনিও রিকোয়েস্ট করছেন দাম কমানোর জন্য, এক লাখ টাকা কমে আজকের প্রাইস চব্বিশ লাখ নব্বই হাজার টাকা। এটাও কিন্তু আস্কিং প্রাইস, ফিক্সড প্রাইস না, এখানেও আপনি কথা বলার সুযোগ থাকবে।
ওকে, ধন্যবাদ আমার কথা রাখার জন্য। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে একদম সহজ ঠিকানা, ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের ঠিক পূর্ব পাশের বিল্ডিংটাই আমাদের Safia plaza, main road, V I P রোডের সাথে, ফুড ওভারব্রিজের সাথে, এবং কি মেট্রো রেলের চারশো চুয়ান্ন নম্বর পিলারের সাথে। তারপর আমাদের গাড়ির যে কোনো ইনফরমেশন দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন, আমরা সকল ইনফরমেশন আপনাকে দিয়ে থাকবো।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।